ইসলামপুরের যে নাবালক তার খোঁজ পাওয়া যাচ্ছে না, তার খোঁজ পেতে তৎপর পুলিশ। এবার নাবালকের নাম এবং ছবি দিয়ে পোস্টার রবীন্দ্রনগর থানায়, হাসপাতাল সহ বিভিন্ন মর্গে পাঠানো হয়েছে ছবি। কোনো না কোনোভাবে যদি নাবালকের খোঁজ পাওয়া যায়।
যে আশঙ্কাটা আমি, তুমি এবং গোটা রাজ্যের মানুষ যে আশঙ্কাটা করছে, সেই আশঙ্কা কিন্তু পুলিশও করছে। যার জন্যেই কিন্তু এই যে নাবালক, সেই নাবালকের অবশেষে সেই নাবালকের ছবি সহ সেটা হসপিটালে পাঠানো হয়েছে। অর্থাৎ পুলিশ কিন্তু এখনো পর্যন্ত সেই নাবালকের কোনো ট্রেস পাচ্ছে না, কোনো ধরনের ট্রেস পাচ্ছে না। গতকালকে এই আকড়া খালে সার্চ করেছিল, সেখানে পাওয়া যায়নি। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, এই রবীন্দ্রনগর থানা থেকে যেখানে ঘটনা ঘটেছে সেখানকার দূরত্ব বড়জোর 1 কিলোমিটার। এই চৌহদ্দির মধ্যে এখানে কিন্তু প্রতিনিয়ত পুলিশের টহলদারি চলে, সবকিছু চলে। তাহলে ছেলেটা গেল কোথায়? একটা 14 বছর ছেলে, নাবালক ছেলে, একেবারে নাকের ডগা দিয়ে, পুলিশের নাকের ডগা দিয়ে পালিয়ে গেল।